আজকে আমি একটা জিনিস করব, তো এখন তোমাদেরকে বলবো না এটা আমি কি করব, তো তোমরা বলো দেখে যে আমি এটা কি করলাম। আমি বাদামটাকে ধুলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে ভাজলাম, কড়াই শুকনো খোলাতে ভাজলাম, ভেজে তারপরে এটা খোসা ছাড়ালাম। খোসা ছাড়িয়ে এই দেখো পরিষ্কার করে রেখেছি, খোসাটা ছাড়িয়ে রেখেছি। এইবার এটাকে আমি মিক্সারে পেস্ট করব। আমি মিক্সারে গুঁড়ো করে নিলাম বাদামটা। এইভাবে আমি সব বাদামটাই গুঁড়ো করব। এখানে আরও আছে বাদাম, এটাও আমি গুঁড়ো করব এইভাবে। এই দেখো আমার বাদামটা গুঁড়ো হয়ে গেছে, সম্পূর্ণ বাদামটা গুঁড়ো করে নিলাম। এর মধ্যে আমি গুঁড়ো চিনি দেবো। এবার চিনিটা দিচ্ছি আমি আন্দাজ করে। মিষ্টিটা অনেকে কম খায়, অনেকে বেশি খায়, যে যেমন খাবে সেরকম আন্দাজ করে দেবে। আমি এতটা দিলাম, মানে তিন থেকে চার চামচ দিলাম। এবার আমি দিলাম দুই চামচ গুঁড়ো দুধ, আর এক চামচ দেবো। আর দেবো এর মধ্যে দুই চামচ গুঁড়ো দুধ দিলাম, আর এক একটু সামান্য বিট লবণ দিচ্ছি। আমি সাদা লবণ দিতে পারতাম, কিন্তু বিট লবণটাই দিলাম, কারণ বিট লবণটা খাওয়া ভালো। আর আমি ভিডিওটা করছি একা হাতে, সেই জন্য আমার খুব অসুবিধা হচ্ছে। ওই জন্য যদি কিছু ভুল ত্রুটি হয় তোমরা ভালো একটু দেখে নিও কষ্ট করে। আমি এটা আমি নিজের মতন করে করছি, তার জন্য আমার যেটা যেটা ভালো লাগে সেই সেই জিনিস দিয়ে আমি তৈরি করছি। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেই জিনিসটা দেবে, আর যেটা মনে হবে দেবে না সেটা বাদ দেবে। যেমন আমি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার এটাকে আমি মিশিয়ে নেব, সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এটার মধ্যে এক চামচ ঘি দেব, এক থেকে দুই চামচ ঘি দিলাম। এবার আমি এটার মধ্যে দুধ দেব, এক কাপ মতন আমি এটার মধ্যে দুধ দেব। এবার এটা আমি গ্যাস অন করে এটা আমি কড়াইটা চাপিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এটাকে এবার আমি নাড়ব, নেড়ে এটাকে পুরু করব। এখানে আমি কিছুটা খেজুর নিয়েছি, বিচিটা বের করে দিয়েছি, বিচিগুলো বের করে দিয়েছি, আর নিয়েছি কিশমিশ। এই দুটোকে আমি মিক্সারে পেস্ট করব। আমি খেজুরটা আর কিশমিশটা পেস্ট করে নিলাম মিক্সারে। এবার এটা আমি এর সাথে দিয়ে দিচ্ছি।
আর এখানে যে থালাটা দেখছো, এই থালাটার মধ্যে আমি ভালো করে মুছে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর একটু ঘি মাখিয়ে রেখেছি। কিশমিশ আর খেজুরটা দেওয়ার পর আমি আরও এক কাপ মতন দুধ দিলাম এটাতে। সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যে দেখেই বুঝতে পারছো এখানে আরও এক কাপ দুধ দিয়েছি। কারণ আমি একা হাতে ভিডিও করছি, একা হাতেই সব করছি, সেই জন্য অসুবিধা হচ্ছে বলে তোমাদেরকে সব কিছু ঠিক মতন দেখাতে পারছি না। তো এইবার এইটাকে এক কাপ দুধ দিলাম, আর মনে হলো যেন এক কাপ দুধ দিলাম আর কিশমিশ আর খেজুর দিলাম, তো সেই জন্য আরও দুই চামচ আমি চিনিও দিলাম। তো এবার এটাকে আমি নাড়বো, নেড়ে নেড়ে এটাকে শুকিয়ে নেব। এইবার এর মধ্যে আমি একটু শুকনো নারকেলের কোড়া দিয়ে দিলাম। এটা কিনতে পাওয়া যায়, শুকনো নারকেলের গুঁড়ো কিনতে পাওয়া যায় বাজারে। এটা আমার নিজস্ব রেসিপি। আমার মনে হলো যে বাড়িতে অনেকটাই বাদাম আছে, যে চলো করে দেখি কেমন হয় মিষ্টিটা। তাই আমি আজ প্রথম করছি, জানি না কেমন হবে হবে তবে খেয়ে দেখব, তবে বলতে পারবো তোমাদেরকে কেমন হয়েছে। যদি ভালো হয় তবেই তোমাদেরকে বলবো যে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো একবার। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবে শুকিয়ে গেছে আর দেখবে কড়াইয়ের গা থেকে ছেড়ে যাচ্ছে, এই দেখো, এই দেখো, দেখছো কড়াইয়ের গায়ে লাগছে না, কড়াইয়ের গা থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে বুঝবে হয়ে গেছে। এই দেখো, এইভাবে যখন শুকিয়ে যাবে একদম কড়াইয়ের গা থেকে একদম নিজে নিজেই ছেড়ে যাচ্ছে, লেগে লেগে থাকছে না, তখন বুঝবে এটা হয়ে গেছে। এবার আমি এটা থালায় ঢেলে নেব। আমি খুন্তি দিয়ে এটাকে থালার মধ্যে ছড়িয়ে দিলাম, সুন্দর করে ছড়িয়ে দিলাম। তার উপরে থেকে আমি যে নারকেলের কোড়াটা ছিল, শুকনো নারকেলের কুড়ো, এটা কেনা, এটাকে আমি ওপর থেকে ছড়িয়ে দেব। এটা এবার আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি ফ্রিজে ভরে দেবো। ফ্রিজ থেকে ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করে বের করলাম। বের করে এবার এটাকে আমি কেটে নেব। এইভাবে কেটে এভাবে কেটে নেব সবটাই। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমি এটা প্রথম করলাম, আমি নিজের মন থেকে করলাম, জানি না কেমন হবে। আমি খাবো তবেই তোমাকে বলতে পারবো যে কেমন হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখছি, খেতে খুব সুন্দর হয়েছে। তবে তোমরা সবসময় চেষ্টা করবে যে বাদামটা দিয়ে করবে সেই বাদামটা যেন মিষ্টি বাদাম হয়, কোনো ওর মধ্যে যেন পচা বাদাম না থাকে, খারাপ বাদাম না থাকে, সেগুলো বেছে পরিষ্কার করে তারপর করবে।